একটাই টোটো দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে ছাতনার মেন রোড, এখান থেকে টোটো নেব। ঈদের জন্য খুব সাজিয়েছে। অবশ্যই 150 টাকায় ঠিক হলো, নাহলে এখানে প্রচুর ভাড়া চাইছে, বার্গেনিং করতে হলো। ও এখান থেকে কতটা সময় গো লাগবে?
লাগবে মোটামুটি আধ ঘন্টা রাস্তা লাগবে।
আধ ঘন্টা। হ্যাঁ, ওরা বলে দিয়েছিল আধ ঘন্টা লাগবে। পুরো অন্ধকার, আর ঈদের জন্য পুরো রাস্তা বন্ধ, কিছু দেখা যাচ্ছে না। এখন সূর্যই ওঠেনি। আমার বাচ্চাটা বসে আছে কিরকম ভাবে, আলোটা লাগছে ওর মুখের মধ্যে। আমরা বসে আছি। চলে এসেছি আমরা মুরুদবাহা
এই তো হয়েছে।
রিসোর্টসে। সকালবেলা মুরুদবাহার পরিবেশ কি সুন্দর। কিছু আদিম মানুষ আমাদের অভ্যর্থনা জানাচ্ছে। স্বাগতম।
বাবা কত ফুল গাছ রে, কত ফুল গাছ, বাহ, ভালো জায়গা রে।
কি সুন্দর।
এটা মনে হচ্ছে রেস্টুরেন্ট।
এটা রেস্টুরেন্ট, আর ওইটা আমাদের এখন আজকের দিনের মতো ডেস্টিনেশন। বালির উপরে পিটুনিয়া হয়ে আছে, কি গাছ লাগিয়ে দিয়েছে, সব হয়ে গেছে। মনটা পুরো শান্ত হয়ে গেল এখানে এসে, কি ভালো লাগছে। হঠাৎ ভীষণ ভালো লাগছে, মনে হয় উড়ে যায় দূর দূর যেথা সুনীল আকাশ মোরে ডাকছে। হঠাৎ ভীষণ ভালো লাগছে। আপাতত আমাদের এখানে স্থান হয়েছে, কারণ সব রুম বুকড। আর এত সকালে আমরা চলে এসেছি, আপাতত এখানেই ওয়েট করছি।
পুরো মুরুদবাহা এখন পুরো কুয়াশায় ঢেকে আছে, এখনো কেউ ওঠেইনি। সারা রাত ঘুমাইনি আর এখানে এসে সেলফি তুলছি আর ভিডিও করছি। পুরো ক্লান্তি চলে গেছে এখানে এসে, এত সুন্দর জায়গাটা। সবাই বসে আছে, আমি একাই যাচ্ছি এক্সপ্লোর করতে। চারিদিকে ফুলে ঘেরা আর কুয়াশায় ঘেরা। সকালবেলা এখানটা যতটা ঠান্ডা, একটুখানি রোদ বাড়লে আরও গরম, প্রচুর গরম। মানে চারিদিকে কুয়াশায় দেখাই যাচ্ছে না কিছু।